আগামী ছয় অক্টোবর থেকে মুক্তি পাবে ঢাকা এটাক ছবিটি। মুক্তির দুই সপ্তাহ পর বিশ অক্টোবর থেকে ছবিটি দুবাই, কানাডা, যুক্তরাষ্ট্র ও ইউরোপের কয়েকটি দেশে মুক্তি পাবে। তাই দেশে এই ছবির মুক্তির পরপরই ছবিটির শিল্পীরা ছুটবেন সেই সব দেশে যেখানে মুক্তি পাবে ঢাকা এটাক ছবিটি। ছবির নায়িকা মাহিয়া মাহি জানালেন, বারো অক্টোবর থেকে এই ছবির প্রচারণার অংশ হিসেবে তিনি বিশ দিন ঘুরবেন নানা দেশে। মাহি বলেন, মধ্যপ্রাচ্য, কানাডা, যুক্তরাষ্ট্র এবং ইউরোপে ছবির প্রচারণার জন্য ছবিটির পরিচালক আমার কাছ থেকে বিশ দিনের শিডিউল নিয়েছেন। প্রতিটি দেশে তিন দিন করে সফর করার কথা। ঢাকা এটাক ছবিটিতে মাহিয়া মাহির সাথে অভিনয় করেছেন আরিফিন শুভ। এই ছবিতে আরও অভিনয় করেছেন সৈয়দ হাসান ইমাম, আফজাল হোসেন, লায়লা হাসান, শিপন মিত্র, সাঞ্জু জন, নওশাবা, A B M Suman এবং একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন নায়ক আলমগীর। ঢাকা এটাক ছবির গল্প ও কাহিনীকার সানি সানোয়ার। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে লিখে জানান আপনাদের মতামত। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন সব নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।